আমার porichoy। বই উৎসবে সবাইকে আমার শুভেচ্ছা।
নতুন বছর নতুন দিন, নতুন বইয়ে হোক রঙিন।
নতুন বছর, নতুন দিন, নতুন বইয়ে হোক রঙিন।
আমার নাম সাবাত মোস্তফা প্রথন। আমার মায়ের নাম জেসমিন আক্তার লিপি। আমার বাবার নাম মোস্তফা শরীফ মাহমুদ। আমার বিদ্যালয়ের নাম চিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার গ্রামের নাম চিথলিয়া। আমার দেশের নাম বাংলাদেশ।
আমার নাম সাজিদা নাহরিন অহনা। আমার মায়ের নাম শামীম আরা বেগম। আমার বাবার নাম এস এম কেয়ালি। আমার বিদ্যালয়ের নাম চিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার গ্রামের নাম চিথলিয়া। আমার দেশের নাম বাংলাদেশ।
নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক, তোমাদের বিদ্যালয়ের নাম কি? দুই, আমাদের দেশের নাম কি? তিন, তুমি কোন শ্রেণীতে পড়ো? চার, তোমার গ্রামের নাম কি? পাঁচ, তোমার নিজের পরিচয় বলো।